হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা চলো রান্না করি। আর আমি একটুখানি ছোলার ডাল হালকা একটু সিদ্ধ করে রেখেছি লাউতে দেবে বলে। তো বন্ধুরা চলো রান্না করি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেলে রান্না করব। আর একটু তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। তো বন্ধুরা এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। মাথাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন লাউগুলি দিয়ে দেব। আমি হলুদ দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম বন্ধুরা। বাড়িতে তৈরি করা 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়োটা আমি দেব না। আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম হালকা। তো বন্ধুরা ইলিশ মাছের মাথাটা খুবই স্যান্ড বেরিয়েছে। তো বন্ধুরা আমি ভিজিয়ে রেখেছিলাম যে ছোলার ডালগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। খেতে তাহলে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ইলিশ মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ছোলার ডাল দিয়ে হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। লাউগুলিও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি ইলিশ মাছের মাথা দিয়ে ছোলার ডাল দিয়ে লাউ দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।